সার্টিফাইড যে হেলমেটগুলি আছে, যেমন এমটি পেয়ে যাবেন আমার এখানে, আমার এখানে পেয়ে যাবেন স্পেসের সার্টিফাইড হেলমেটগুলি, আমার এখানে পেয়ে যাবেন ফেসিডের সার্টিফাইড হেলমেটগুলো, আমার এখানে পেয়ে যাবেন ইউইর গেম চেঞ্জার, ইউইর সার্টিফাইড হেলমেটগুলো, অরিজিনেরগুলো পাবেন, এস এম কেরগুলো পাবেন, একজোরেরগুলো পাবেন, তারপরে বিলমুলার হেলমেটগুলো পাবেন। এক কালার যে ভেগাবোল্ট আপনার যে হেলমেটটা আছে, সবার ক্রাশ যেটা আছে, এইটার প্রাইস আপনারা আমার সাথে একটু আলোচনা করে নেবেন।
মানে সবার ক্রাশ যেটা, রাইট।
এটার জন্য বিগ একটা আপনার ছাড় আছে। ইন্ডিয়ান যে হাফ পেজ যে হেলমেটগুলো আছে, আপনি দেখেন লেডিস হেলমেট থেকে শুরু করে হাফ পেজ যত হেলমেটগুলো আছে সেগুলো আমার কাছে আছে। থান্ডারের একদম ইলেভেন থেকে শুরু করে সবগুলো গ্রাফিক্স কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আমরা Sajid Auto, আর আমার সামনে আছে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সুমন ভাই, মাঝখানে পুরো বাংলাদেশ একটু থমথম পরিবেশ ছিল, তো আমার অনেক ভাইরাই কিন্তু অনেক কিছু আপডেট জানতে পারে নাই, তো আজকে আবার চলে আসলাম। একটু শোরুমের অ্যাড্রেস বলে যদি শুরু করতেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, এই কামনাই করি সবসময়ের জন্য। তো আমার শপটির ঠিকানা হলো মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, দেওয়ান প্লাজার নিচতলায় Sajid Auto। তো আমরা মেলাদিন কিন্তু অ্যাকচুয়ালি সেই লকডাউনের মতোই কিন্তু আপনার কারফিউতে ছিলাম। তো আমাদের অনলাইনের বিজনেসটা হয়নি, যেহেতু হোয়াটসঅ্যাপ বন্ধ ছিল। এখন আবার ইনশাল্লাহ সব চালু হয়ে গেছে, আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো আবার নিতে পারবেন। সেই জন্যই আসলে জাগান দেওয়ার জন্য কিন্তু আজকের ভিডিওটা আজকের ভিডিওটা বেসিক অ্যাকচুয়ালি আমার এখানে কি কি আছে সবাই তো জানেন, আর যারা না জানেন তাদেরকে বলে দিচ্ছি। আমার এখানে আপনারা পেয়ে যাবেন আপনার সার্টিফাইড যে হেলমেটগুলি আছে, যেমন এমটি পেয়ে যাবেন আমার এখানে, আমার এখানে পেয়ে যাবেন স্পেসের সার্টিফাইড হেলমেটগুলি, আমার এখানে পেয়ে যাবেন ফেসিডের সার্টিফাইড হেলমেটগুলো, আমার এখানে পেয়ে যাবেন ইউইর গেম চেঞ্জার, ইউইর সার্টিফাইড হেলমেটগুলো, অরিজিনেরগুলো পাবেন, এস এম কেরগুলো পাবেন, একজোরেরগুলো পাবেন, তারপরে বিলমুলার হেলমেটগুলো পাবেন।
তার মানে গেম চেঞ্জারটা কি আবার অ্যাভেলেবল হয়ে গেছে?
অ্যাভেলেবেল আমার কাছে বর্তমানে আছে। স্পাইডারম্যান যেটা সেটাও আছে, এবং আপনার গেম চেঞ্জারটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
গেম চেঞ্জার ওয়ান যেটা ওটাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার সাথে সাথে আপনার ইন্ডিয়ান যে হাফ পেজ যে হেলমেটগুলো আছে, আপনি দেখেন লেডিস হেলমেট থেকে শুরু করে হাফ পেজ যত হেলমেটগুলো আছে সেগুলো আমার কাছে আছে, এবং ইন্ডিয়ান যে মডিউলার হেলমেটগুলো আছে, যেগুলো টোপার নামে আপনারা চিনেন, সেই টোপারগুলো আছে।
জি জি,
এক্স ওয়ান যে হেলমেট আপনার গিয়ার এক্সের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এসবি টু হেলমেটটা তো সবাই চিনেন, এই এসবি টু হেলমেটটা আমার কাছে বর্তমানে চারটা কালার অ্যাভেলেবেল আছে, যেমন ম্যাট ব্ল্যাক, রেড, ব্লু এবং গ্লোসি ব্ল্যাক, আকর্ষণীয় কালারগুলো সব আছে।
আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু যদি পাশাপাশি প্রাইসটা একটু বলে দিতেন।
আচ্ছা, প্রাইসগুলো হলো, এটা হলো বত্রিশশো টাকা করে, বত্রিশশো করে করে।
বত্রিশশো করে, জি।
আর যারা আসলে কি আমার কাছ থেকে এই হেলমেটগুলি চাইবেন, আমার হোয়াটসঅ্যাপে যদি আপনারা বলেন, আমি প্রাইস সহ আপনাদেরকে সব জানিয়ে দিব। আজকে আসলে ভিডিওটা কি কি আছে সেটা জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা করতেছি।
আচ্ছা, জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ
তার জন্য এসবি এইট আছে, এসবি সেভেন আছে, এসবি ওয়ান আছে, এসবি টোয়েন্টি আছে।
জি,
আর এক গ্রাফিক্স থেকে শুরু করে এক কালারের তো সবগুলো হেলমেট আমাদের কাছে।
আচ্ছা, আচ্ছা, এক্সোরের প্রাইসটা কেমন পড়বে?
একজোড়ের প্রাইস হলো ছয় হাজার টাকা, সার্টিফাইড, একদম ফুল সার্টিফাইড করা আছে।
এগুলো তো সার্টিফাইড হেলমেট, পাশাপাশি পিন লক ফ্রি আছে।
পাশাপাশি পিন লক থার্টি ফ্রি আছে, সানভাইজারও আছে, এবং প্রত্যেকটা সার্টিফাইড হেলমেট আমার দোকানে যেগুলো আছে এগুলোর এক বছরের সেল ওয়ারেন্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর আকর্ষণীয় আপনার জন্য একটা জিনিস দিয়ে দিই আমি, সেটা হলো আপনার ব্যাগা বোল্টের যে গ্রাফিক্সটা আছে সেটা আমাদের তো আগের প্রাইস আছে দেড়শো টাকা, আর এক কালার যে ব্যাগা বোল্ট আপনার যে হেলমেটটা আছে সবার ক্রাশ যেটা আছে এইটার প্রাইস আপনারা আমার সাথে একটু আলোচনা করে নেবেন।
জি, হ্যাঁ হ্যাঁ জি জি, মানে সবার ক্রাশ যেটা, রাইট।
এটার জন্য বিগ একটা আপনার ছাড় আছে, কিন্তু সেটা আমি এখানে ভিডিওতে বললাম না।
আচ্ছা, ওকে,
তো এটা যদি কারো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করে কিন্তু চমক একটা আছে, এটা আন্ডারগ্রাউন্ডে রেখে দিলাম।
তাহলে চমক থাকছে একটা নাকি? ওকে,
আর এটার যে ব্যাগাবোল্টের যে প্যান্থার হেলমেট গুলো আছে, হ্যাঁ তেরোশো আট যেগুলো আছে এগুলো সবগুলোই কিন্তু আমার কাছে।
ব্ল্যাক প্যান্থার আছে, তেরোশো আট আছে,
আর এটা হলো স্টার্সের থান্ডার, স্টার্সের থান্ডারের একদম ইলেভেন থেকে শুরু করে সবগুলো গ্রাফিক্স কিন্তু অ্যাভেলেবেল আছে।
থান্ডার, হ্যাঁ, ওকে।
আচ্ছা, এখানে আছে সুমেনের হেলমেট।
আচ্ছা, থান্ডারের প্রাইসটা একটু যদি বলে দিতেন, থান্ডার ডি ওয়ান থেকে ডি টেন পর্যন্ত।
থান্ডারের প্রাইসগুলো হলো যে আপনার সিঙ্গেল বাইজার দিয়ে সিঙ্গেল বাইজার দিয়ে হলো বাইশশো টাকা, আর ডাবল বাইজার দিয়ে হলো চব্বিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো হলো সোমানের হেলমেট, সোমানের সোমানের মডিউলার এবং ফুল পেজ, এগুলি এক বছর, হ্যাঁ দুইটাই আছে, এক বছরের ওয়ারেন্টি সহ আছে।
সোমেন, সোমেন তো অনেক চাহিদা সম্পন্ন একটা হেলমেট, জি, দুইটাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টেলথের হেলমেটগুলো আছে আমাদের কাছে, হ্যাঁ এসবি থ্রি গুলো আছে, বেবি হেলমেটগুলো আছে, Baby baby helmet প্রচুর আছে।
স্টেলথ, হ্যাঁ, এস থ্রি আছে। ও, baby helmet available. ভিউয়ার্স দেখেন প্রচুর বেবি হেলমেট আছে, যারা বেবি হেলমেট খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এই শপে।
তারপরে আপনার যেটা ব্যাটারফিল্ডের যে আপনার ক্যাপগুলো আছে, এই ক্যাপ হ্যাঁ আপডেট হয়ে আসছে, এই খুবই চমৎকার।
বেটার ফিল্ডার, হ্যাঁ, ক্যাপগুলো, এটা কিন্তু ও একটু আপডেট হয়ে আসছে, একটু দেখাই দিন যদি প্লিজ। জি,
যারা আপনার সার্টিফিকেট বলতে মানে স্ট্রং যেই আপনার যারা ক্যাপগুলো চাচ্ছেন তারা কিন্তু স্টাইলিশ ক্যাপগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমি নিজেও ব্যবহার করি, আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি গরমের সময়। তো এ হলো আমাদের শোরুমের মধ্যে আসলে প্রচুর পরিমাণ হেলমেট বর্তমানে আছে, গ্লাভস আছে, রেইনকোট আছে, আপনার কিরিং থেকে শুরু করে সেফটি গেট থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
রাইট, আচ্ছা
ভিডিওটা আসলে অ্যাকচুয়ালি করলাম যে আমরা আবারও মাঠে আসি আপনাদেরকে জাগান দেওয়ার জন্য। আর যারা হেলমেট দরকার ব্ল্যাক কালার বা যে কোনো গ্রাফিক্স সার্টিফাইড হেলমেট, এটা হোয়াটসঅ্যাপে আমার সাথে আলাপ করতে পারবেন স্ক্রিনে তো বাংলা লিঙ্ক নাম্বারে। আর আমাদের প্রোডাক্টগুলি সবসময় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে যায়, যেটাকে অগ্রিম কোনো টাকা দিতে হয় না, অ্যাডভান্স আমরা নেই না, এটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নেবেন।
আচ্ছা, মানে কোনো অ্যাডভান্স তো আমরা করি না, নেই না, হ্যাঁ,
আর বিশেষ করে আমি কিছু কথা বলি আপনাদেরকে, আপনারা কিন্তু যদি কোনো অ্যাডভান্স চাই তাহলে সেখানে আপনারা অর্ডারগুলো না করাটাই বুদ্ধিমানের কাজ। আমাদের ক্যাশ অন ডেলিভারিতে যায়। আর যাদের প্রয়োজন না হয় এই কারফিউ অবস্থায় কেউ কিন্তু অর্ডার দিবেন না, যাদের শুধু প্রয়োজন হয় তারা দিবেন, কারণ এর মধ্যে দেখছে কষ্ট করে যায়, আমরাও এখান থেকে প্রোডাক্টটা পারি, সেই প্রোডাক্টটা কিন্তু রিটার্ন আসলে আমাদের তিনশো টাকা লস হয়ে যায় আপনার।
কারণ ডেলিভারি ম্যান অনেক কষ্ট করে যায় কিন্তু। জি,
অতএব কেউ এই ভুলটা করবেন না। যেমন যশোরের এক ভাই আছে, যশোরে বিশেষ করে আমি দেখছি কি, এটা আসলে যশোরের বদনাম বলতেছি না, যতগুলি প্রোডাক্টই যায় ওদিকে লোক কিন্তু বেশি সুবিধার না।
আচ্ছা আচ্ছা, মনে কষ্ট নিয়েন না, যাই হোক,
একদম ডাইরেক্টলি আমি বললাম, কষ্ট কষ্ট নিলে আমার কিছু করার নেই, কারণ আমি বিজনেস করি তো ওইখানে ওই এখানকার মালগুলা হ্যাঁ কয়েকজনের মানে চার থেকে পাঁচটা প্রোডাক্ট যশোরে গেছে, প্রত্যেকের একই অবস্থা, সেই প্রোডাক্টগুলো রিটার্ন চলে আসছে।
কয়েকজন কয়েকজন কাজটা করছে,
তো এটার থেকে ভাই সবাই একটু হুঁশিয়ারে থাকবেন। এরপরে যদি এই কাজটা কেউ করেন তাইলে আমি তার ফোন নাম্বার সহ আমি সুন্দর করে আমি ভিডিওতে বলে দিব যে এই লোকগুলোর থেকে কি সাবধান থাকবেন, কারণ আমরা ব্যবসায়িকরা যাতে হ্যাঁ যাতে লুজার না হন সেজন্য বলে দিলাম আর কি।
কারণ আবার বাকি ব্যবসায়ী বাইরে যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আচ্ছা সুমন ভাই, এর মাঝখানে একটু ডিস্টার্ব করলাম। আমাদের যে সার্টিফাইড হেলমেটগুলো আছে সেগুলো কত থেকে কত রেঞ্জের ভিতরে আছে মূলত?
জি, সার্টিফাইড অ্যাকচুয়ালি শুরু হয় আপনার সাড়ে পাঁচ থেকে শুরু হয়, যেহেতু সোমেনের কিছু হেলমেট আছে সাড়ে পাঁচ, তো ওইখান থেকে শুরু করে আমাদের কিন্তু যেমন এই এমটি আছে, যেমন আপনার স্পেস আছে, এগুলি ছয় হাজার টাকা করে, এটার মডিউলেটার হলো সাত হাজার টাকা করে।
জি ছয় হাজার, হ্যাঁ। আচ্ছা, প্রাইস
হ্যাঁ, ফেসিডের বেলা একই জিনিস, এটা ছয় হাজার, মডুলারগুলো সাত হাজার টাকা, অরিজিনালগুলো আপনার সাত হাজার দুশো পঞ্চাশ আছে, ছয় হাজার দুশো পঞ্চাশ আছে, সানবাজার সহ আর সানবাজার ছাড়া।
ছয় হাজার অরিজিন।
তো কার্বনটা হলো বিশ হাজার টাকা, এবং কার্বনের আপনার সোমেনের আকর্ষণীয় একটা প্রোডাক্ট আসছে, সেটা আপনি নিতে পারেন আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, শুধুমাত্র মানে কার্বনের দামটা একটু বেশি না? পাঁচশো টাকা। আচ্ছা ওকে।
একটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, খুব সীমিত প্রোডাক্ট ওটা, আসলে ওটা নিয়ে জন্য
আচ্ছা, পাশাপাশি ভাই ভাইয়ের কাছে তো সার্টিফাইড হাফ ফেসটাও আছে, এগুলোর প্রাইসটা কেমন করে এমটির?
হাফ পেজ সার্টিফাইড আছে আপনার এমটির, এগুলো হলো যে পঁয়ত্রিশশো টাকা করে, পঁয়ত্রিশশো পঞ্চাশ করে আর কি।
পঁয়ত্রিশশো করে। আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এটার সাথে আপনার এই যে এস এম কে এর হাফ পেজ যেটা, সেটাও আছে আমাদের কাছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর এখানে তো আপনার সব ধরনের লক আমার কাছে পেয়ে যাবেন,
দেখাই যে সানগ্লাস গুলো আছে, আবার আপনার যে সিকিউরিটি ডিভাইস গুলো, পলিশ গুলো, মোবাইল স্ট্যান্ড, এভরিথিং পাবেন, টায়ার জেল সব আছে কিন্তু ভাইয়ের কাছে।
পলিশ, যত ধরনের পলিশ আছে সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল, সবগুলো অ্যাভেলেবেল আছে।
পাশাপাশি আপনার ডিস্ক লক গুলো কিন্তু খুবই উন্নত মানের ডিস্ক লক গুলো আমাদের কাছে আছে। অনেকে রিমোটের কভার খোঁজেন, তাদের জন্য আছে। তারপর যে হাইডিং লুকিং গ্লাস যেগুলো, ওগুলোও আছে। কিরিংস তো অভাব নাই, হিউজ কিরিং। অনেকে আমাকে হয়তো দেখছেন যে আমি এই ধরনের কিরিংস গুলো ইউজ করি, এগুলো কোত্থেকে পাওয়া যায় একটু জানা দিলাম যে এখান থেকে আপনি কিন্তু এই ধরনের কিরিংস গুলো নিতে পারবেন, মানে ছোট ছোট হেলমেট গুলো আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন, অনেক কালেকশন আছে। তাছাড়া যে সাইড ব্যাগ গুলো আছে, ট্যাঙ্ক ব্যাগ গুলো আছে, অ্যাভেলেবেল আছে, গার্ড গুলো আছে, সবগুলো কিন্তু প্রচুর আছে। ওকে, হিউজ কালেকশন আছে। অ্যাক্সেসরিজটা আসলে ভাইয়ের কাছে থাকে, কিন্তু আমরা সবসময় ফোকাস করি কিন্তু হেলমেটটা।
আচ্ছা, আরেকটা নিউজ আরেকটা নিউজ জানাই দিই, এখন কিন্তু রিডেক্স একটা সুন্দর সিস্টেম করছে।
রেডেক্স,
রেডেক্স, সেই সুন্দর সিস্টেমটা হলো আপনি একটা প্রোডাক্ট অর্ডার করছেন, তারপরে ওই প্রোডাক্টটা রিটার্ন চলে আসছে বা আপনি রিটার্ন করে দিয়েছেন বা প্রোডাক্টটা রিসিভ করেন নাই।
জি,
দ্বিতীয়, যদি আপনি কোনো শপের থেকে যদি আবার অর্ডার করতে যান, ওইখানে আপনার নাম এবং রেড সিগন্যাল চলে আসবে যে আপনি একটা প্রোডাক্ট রিটার্ন করেছেন।
তো that's why মানে
তবে আপনি কিন্তু ওই ক্ষেত্রে লজ্জা পাবেন। আপনারা কিন্তু কেউ এরকম এই ভুলটা করবেন না যে প্রোডাক্ট রিটার্ন করেন বিভিন্ন মানুষের, আবার প্রোডাক্টের অর্ডার করেন।
রেডেক্স একটা ভালো কাজ করছে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা দেখতে, এটা কিন্তু সমস্ত কোম্পানি আপনার কিন্তু এটা করতেছে।
আচ্ছা, মানে অপ্রয়োজনীয় কেউ ডিস্টার্ব করবেন না।
অতএব ওই প্রোডাক্টগুলো কিন্তু আমরা অর্ডার একদম নিচ্ছি না, ডিস্টার্ব করবেন না। আমার শুধু যাদের দরকার শুধু তারাই অর্ডার করবেন, যেহেতু আমার অথেন্টিক প্রোডাক্ট, রেট একদম সলিড রেট, সব কিছু পাইবেন।
জি,
আমার যেহেতু আমরা কোনো অগ্রিম পয়সাই নিই না, এটা কারণ কি আপনাকে বিশ্বাস করে কিন্তু আমরা বিজনেসটা পাঠাচ্ছি।
আমরা পাঠাচ্ছি, আমরা কিন্তু এক টাকাও অ্যাডভান্স ছাড়া পাঠাচ্ছি।
এখন সেখানে যদি না, সেখানে যদি আপনি আবার আমাদের সাথে এটা করেন তাহলে সেটা কিন্তু অনেক দুঃখজনক। এই জন্য বলবো কোনো ভাই এই কাজ করার দরকার নেই, যাদের শুধু দরকার তারা অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে। ওইখানে প্রোডাক্ট পাওয়ার পরে আমার প্রাইসটা হচ্ছে আলাদা আর কুরিয়ার সার্ভিসের চার্জ হলো আলাদা, দুইটা অ্যাড করে কিন্তু বললে আপনার অনেক সময় চমকে যান, কি বললো বাইশশো, এখন যে আসছে আমার চব্বিশশো পঞ্চাশ টাকা বা চব্বিশশো টাকা, ঘাবড়ানোর কিছু নয়, ওইটা হচ্ছে আপনার চার্জ। আর হ্যাঁ, তার তার অতএব এইটা খেয়াল রেখে কিন্তু প্রোডাক্টটা নেবেন।
কুরিয়ার চার্জ তো যার যার তার তার, এটা তো আমরা সবসময় বলেই দিই। ওকে।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা কিছু লাগে শুধু স্ক্রিনে দেওয়া বাংলা নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।